প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ক্লাসে ত্রিকোণমিতির আরেকটা সূত্রের রুলস নিয়ে আলোচনা করব। আমরা এর আগে একটা কোড দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ট্রিপল সেভেন। তোমরা যারা এখনো পর্যন্ত এই ট্রিপল সেভেন কোডটির বিশেষত্ব বোঝো নাই, তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটি চেক করে দেখবা, সেখানে আশা করি বিস্তারিত তোমরা পেয়ে যাবা। আজকে আমরা এই ট্রিপল সেভেনের পরিবর্তে আরেকটা রুলস নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে মূলত আমরা টোটালি আটটা সূত্র বের করেছিলাম। আজকের যে কোডটা সেটা হচ্ছে থ্রি ডাবল টু, এবং এই থ্রি ডাবল টু কোডটি আনার জন্য তোমাকে অবশ্যই যোগ এবং বিয়োগ করতে হবে। তোমরা অনেকে এই কোডটা খুঁজেছ এবং আমি আজকে এই কোডটা এক্সপ্লেন করে দিব। এখানে অবভিয়াসলি তোমাকে অবশ্যই যোগও করতে হবে, আবার বিয়োগও করতে হবে। সো আমাদের যে ত্রিকোণমিতির যে সিরিয়ালটা ছিল সেটা আশা করি তোমরা জানো। যেমন নাম্বার ওয়ান, এখানে হচ্ছে সাইন, এরপরে দুই, এরপর হচ্ছে কস, তিন নাম্বার আমরা দিয়েছিলাম টেন, চার নাম্বারে দিয়েছিলাম কট, পাঁচ নাম্বারে দিয়েছিলাম সেক, এবং ছয় নাম্বারে আমরা দিয়েছিলাম কোসেক, বা তোমাদের বইতে এটাকে সিএসসি দিয়েও লেখা হয়েছে। এখন সেক্ষেত্রে একটু দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা অনুপাত একবার একবার ইউজ করে কিভাবে আমরা থ্রি ডাবল টু মেনটেন করব, পাশাপাশি আমাদের যোগ এবং বিয়োগ করতে হবে সেটা একটু দেখো। সেক্ষেত্রে আমরা এখানে এই ফরম্যাটটা যদি অ্যাপ্লাই করি তাহলে দেখো তো শিক্ষার্থীরা, ওয়ানের সাথে এই টু কে যদি যোগ করি তাহলে অবভিয়াসলি থ্রি হচ্ছে। পাশাপাশি আমরা যদি এই ফাইভ থেকে থ্রি কে বিয়োগ করে দিই তাও টু হচ্ছে, পাশাপাশি সিক্স থেকে ফোর কে বিয়োগ করে দিলেও তাও কিন্তু টু হচ্ছে। সুতরাং আমরা কিন্তু থ্রি ডাবল টু কোডটি পেয়ে গেলাম এবং এখানে আমরা প্লাসও করেছি মাইনাসও করেছি। সুতরাং আমরা এখন এই জিনিসগুলোর বেসিসে আমরা এখান থেকে তিনটা সূত্র, এখান থেকে তিনটা সূত্র এবং এখান থেকে আমরা তিনটা সূত্র এখন বের করব। আর তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, এই থ্রি ডাবল টু এই জিনিসটা হচ্ছে অনলি সামথিং স্কয়ার থিটার উপর তৈরি। তাহলে চলো শিক্ষার্থীরা, এখন আমরা সেটা কিভাবে বের করি সেটা একটু দেখে নাও। ফার্স্ট অফ অল তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে one plus two is equals to three, আমি এটা নিয়ে কাজ করছি। তাহলে আমাদের প্রথমটি হচ্ছে one plus two is equals to three. তাহলে দেখো এক নাম্বারে ছিল সাইন, তাহলে হবে সাইন স্কয়ার থিটা প্লাস দুই নাম্বারে ছিল cos, cos square theta is equals to one.
এবার আমরা এখান থেকে যদি আমরা cos স্কয়ারকে পক্ষান্তর করি তাহলে সেটা হবে ওয়ান মাইনাস cos square. আবার আমরা এখান থেকে যদি সাইনটাকে পক্ষান্তর করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে one minus sine square theta. অর্থাৎ আমরা এখান থেকে কয়টা সূত্র পেয়ে গেলাম? একটা, দুইটা এবং তিনটা। এটা একটু মাথায় রাখবা, এখানে আমরা একটা থেকে দুইটা বের করেছি। এরপরে আমাদের আরেকটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে five minus three is equals to two. তাহলে দেখো শিক্ষার্থীরা, এটা আমাদের পাঁচ নাম্বারে ছিল sec sec square theta minus তিন নাম্বারে ছিল tan tan square theta is equals to সূত্র অনুসারে ওয়ান। এবার আমরা এখান থেকে যদি আমরা টেনকে পক্ষান্তর করি তাহলে দেখো শিক্ষার্থীরা sec square theta is equals to one plus tan square theta. এবার আমরা এইটা থেকে পক্ষান্তর করব। বি কেয়ারফুল, আমরা যখন যুগেরটা করেছিলাম তখন আমরা একটা থেকে দুইটা বের করেছিলাম, কিন্তু এখন আমরা যেহেতু বিয়োগেরটা করছি তাহলে এখানে কিন্তু আমাদের ধাপে ধাপে বের করতে হবে। এবার আমরা যদি এখান থেকে টেন স্কোয়ার থেটার মানটা বের করতে চাই তাহলে ওয়ান কে পাশে পক্ষান্তর করলে সেটা হবে sec square theta minus one. সুতরাং আমরা এখান থেকে কয়টা সূত্র পেয়ে গেলাম সেটা একটু দেখো, একটা, দুইটা, তিনটা। সেম একই সিস্টেমের আলোকে আমরা এখন লাস্ট একটা করছি, সেটা হচ্ছে শিক্ষার্থীরা six minus four is equals to two. এটা একটু দেখো, ছয় নম্বরে ছিল আমাদের কোসেক সাহেব, তাহলে কোসেক স্কোয়ার থেটা মাইনাস চার নম্বরে ছিল cot, cot square theta is equals to সূত্র অনুসারে ওয়ান। সো আমরা এখান থেকে যদি আমাদের কট সাহেবকে পক্ষান্তর করি তাহলে সেটা হবে one plus cot square theta. একইভাবে আমরা একটু আগে মাইনাসেরটা যেভাবে করেছি ধাপে ধাপে পর্যায়ক্রমে, এখানেও আমরা সেম এই পর্যায়ক্রমেটা এখানে অ্যাপ্লাই করলে, সুতরাং কোসেক স্কোয়ার থেটা এই ওয়ানকে পক্ষান্তর করলে তাহলে সেটা হয়ে যাবে only for cot square থেটার সূত্র। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখান থেকেও আমরা তিনটা সূত্র কিন্তু পেয়েছি। অর্থাৎ আমরা থ্রি ডাবল টু এই কোডটা কখন ইউজ করব? থ্রি ডাবল টু এই কোডটা অনলি ইউজ করা যাবে সামথিং স্কোয়ার থেটার উপর, আর ট্রিপল সেভেন যে কোডটা ছিল এটা ইউজ করা যাবে সামথিং থেটার উপর। এবং এটার বেসিসে আমরা দুইটা স্পেশাল সূত্র সেখানে পেয়েছিলাম, টেন এবং কটের স্পেশাল সূত্র। এটা ছিল ওয়ান বাই টু আর এটা ছিল টু বাই ওয়ান, বা এটাকে অনেকে টু বলেও সম্বোধন করে। এবং তোমাদেরকে অনুরোধ করব ওই ভিডিওটা তোমরা একটু কষ্ট করে দেখে নিবা। পাশাপাশি আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, এই অনলাইন প্ল্যাটফর্ম Arfat Academy র সাথে তোমরা যুক্ত থাকতে পারো। আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে আরফাত স্যার, এটার সাথে তোমরা যুক্ত থাকতে পারো।
এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক সবগুলো দেওয়া থাকবে। তোমরা চাইলে আমাদের অনলাইন পেড কোর্সে অ্যাড হতে পারো। Arfat Academy ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে অনলাইন পেড কোর্সে কিভাবে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো সেই ভিডিওটা দেওয়া রয়েছে। সো তোমরা চাইলে সেখান থেকে দেখে এবং বুঝে আমাদের অনলাইন পেড কোর্সে যুক্ত হতে পারো। আমাদের ক্লাস এইট এবং নাইনের দুইটা ব্যাচেরই অনলাইন পেড, দুইটা ক্লাসেরই অনলাইন পেড কোর্স রয়েছে। আমরা দুইটা ক্লাসেই গণিত এবং বিজ্ঞানটা কভার করে থাকি। এতটুকু হলো বিষয়। আর আশা করি এই যে সেকশনটি অর্থাৎ থ্রি ডাবল টু এবং ট্রিপল সেভেন এই কোডটি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং এখানে যদি কোনো কিছু না বোঝা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে এবং এই সিরিয়ালটা অবশ্যই তোমাদের মেনটেন করতে হবে। আর আমরা যখন ট্রিপল সেভেন কোডটা দিয়েছিলাম সেটা অনলি ফর যোগের উপর বেসিস করেছিল, আর থ্রি ডাবল টুটা প্লাস এবং মাইনাস কিন্তু দুটাই করতে হবে। সেক্ষেত্রে ভালো থেকো, বেস্ট অফ লাক।